বেসন দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলবো আমি ভাবতেই পারিনি। গতকালকে রিলস দেখে আপনারা সবাই বলছিলেন কি বানিয়েছি, তো এটা আমি বানিয়েছিলাম বেসনের বরফি, আর এটা সম্পূর্ণ আমারই রেসিপি, এটা আমি কোথাও থেকে দেখিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে আমি বাদাম দিয়ে দিলাম চুলার উপর, এটা হালকা টেলে নিব। আর আপনারা সবাই জিজ্ঞেস করছিলেন গতকালকে যে কি বানিয়েছিলাম, কি রেসিপি ছিল, তো এটা মূলত বেসনের বরফি। কেমন করে জানি মাথার মধ্যে এরকম আইডিয়া চলে আসলো। তো প্রথমে আমি বেসন নিয়ে ফেললাম, আর এই বেসনের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখন এটাকে আমি একটু তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে পানি দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিব, অল্প অল্প করে পানি দিয়ে। মেনলি আমরা যেভাবে বেসনের আর কি কোনো কিছু বড়া টড়া বানাই সেইভাবেই কিন্তু। আর দেখতেই পাচ্ছেন যে টেক্সচারটা কেমন হয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে এখন আমি এই বেসনগুলো ভেজে নেব, মানে যেইভাবে আমরা আর কি বড়া টড়া দিই। তো ফার্স্টে আমি চেক করছিলাম তেলটা গরম হয়েছে নাকি। এরপর আমি সুন্দর মতো ইচ্ছা মতো যেভাবে পারছিলাম গোল করে লম্বা করে এইভাবে দিয়ে দিচ্ছিলাম যেন এটা ভাজা হয়, এটা একটু ভাজার মতো করে ভাজবো। আমি যখন ভাজছিলাম তখনও জানি না এটা দিয়ে আমি আসলে কি বানাবো। প্রথমে কিন্তু মাথার মধ্যে আসলে একটা নাড়ু বানাবো বা লাড্ডু বানাবো, পরে ভাবছিলাম যে লাড্ডু হবে কি না। তো দেখা যাক, এইভাবে প্রথমে গোল গোল হচ্ছিলো, প্রচুর হাসাহাসি করছিল আপনাদের ভাইয়া আমাকে নিয়ে যে আমি কি জানি বানাচ্ছি। আসলে যখন আমি বানাতে বসলাম তখন কিন্তু মাথায় কোনো আইডিয়াই ছিল না যে আমি কি বানাবো। ভাবছিলাম যে বেসন দিয়ে কিছু একটা বানাবো, এখন কি বানাবো এটা আমি নিজেও জানতাম না। পরবর্তীতে আমি বাকি বেসনটুকুও দিয়ে দিয়েছিলাম। আমি এই জন্য কিন্তু অল্প করে বেসন নিয়েছিলাম যে কেমন হবে না হবে। আর এই ভাজার পরে এগুলোই কিন্তু একটু করে খেয়ে নিচ্ছিলাম, কারণ আপনারা সবাই জানেন ফার্স্টে আমি যে কোনো জিনিস রান্না করেই খেয়ে টেস্ট করে দেখি। আর পরের বার দেখেন এরকম গোল একটা জিলাপির মতো প্যাচ বানিয়ে নিয়েছি। তো এগুলো আমার বানানো প্রায় শেষ। আর এখন আমি এইগুলাকে দিয়ে মানে কি করছি কী করবো এটাই ভাবছিলাম। পরে ভাবলাম যে ভেজে রাখা বাদামগুলো ব্লেন্ডার করে নিই। আর এই বাদামের সঙ্গে কিন্তু আমি সেই যে ভেজে রাখা বেসন সেগুলোও কিন্তু ব্লেন্ডার করে ফেলবো। বাদামটাকে গুঁড়া করে নিয়েছি, তারপরে তার মধ্যে দিয়ে দিলাম এই বেসনগুলো। এগুলোকে এখন আমি গুঁড়া করে নিয়েছি, ঠিক এই রকম একেবারে মিক্সড হবে। দেখতেই পাচ্ছেন কতটা ব্লেন্ড করে নিয়েছি আমি একেবারে ঝুরি ঝুরি। এখন একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম চিনি, আর এই চিনি প্রথমে দিতে হবে কড়াইয়ে। আর চিনি দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, মানে কোনো মতনে মিক্সড হওয়ার মতো, যেমন আমরা চিনির শিরা বানাই এরকম। তো যখন এরকম ফেনা ফেনা বা আঠা আঠা হয়ে আসবে তখন দিয়ে দিলাম সেই বেসন এবং বাদামের যে গুঁড়া করে রেখেছিলাম সেই গুঁড়াগুলো। এখন এটাকে আমি সুন্দর মতো মিশিয়ে নেব, মানে কিছুক্ষণ রান্না করব, দুই থেকে তিন মিনিট, খুব বেশি না। খুব বেশি রান্না করলে কিন্তু এটা অনেকটাই কড়া হয়ে যাবে কটকটির মতো। তো মূলত আমি কটকটি বানাবো না, ভাবছিলাম একটু হালুয়ার মতো করে এটাকে বরফি কেটে নেব। তো আমি কিন্তু এটা গুঁড়া করতে করতে মাথায় আইডিয়া আসছিলো। ফার্স্টে কিন্তু আমি লাড্ডু বানানোর জন্য নিয়েছিলাম, তবে আমার পরে মনে হয়েছে লাড্ডুর থেকে ইউনিক কিছু বানানো যাক। আমি একটা প্লেটে তেল ব্রাশ করে তার মধ্যে সুন্দর মতো এটা সেট করে নিয়েছি। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার আগেই আমি চাকু দিয়ে এরকম বরফি আকারে কেটে নিয়েছি। আর বিশ্বাস করেন, ট্রাস্ট মি, এতে এত বেশি মজা ছিল। এর মধ্যে যদি আমি নারকেল কিংবা দুধ দিতাম আরও বেশি মজা হতো। নেক্সট টাইম আমি এটা দিয়ে ট্রাই করে দেখব। তবে প্রথমবার তো, আর নিজের একেবারে এটা আমার সম্পূর্ণ নিজের রেসিপি, এটা কিন্তু আমি কোথাও দেখিনি, আর অনেক বেশি মজা ছিল। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।